হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সামনে যারা আছেন সবাইকে আমার সালাম এবং সনাতন ধর্মী যদি কেউ হয়ে থাকেন তাদেরকে নমস্কার অথবা আদাব। কথা বলবো আজকে স্টারলিংক নেটওয়ার্ক নিয়ে। হ্যাঁ বন্ধুরা, স্টারলিংক কি এবং তার স্পিড কেমন, এটা কি ওয়াইফাই মানে বর্তমান ওয়াইফাই থেকে বেশি গতিসম্পন্ন নাকি অচল, তা নিয়ে আলোচনা করব। তো চলুন, আনলিমিটেড ডেটা প্যাকেজ স্টারলিংক। গবেষকরা মনে করেন জুলাইয়ের সময়কাল Internet সেবা ব্যাহত হওয়ার কারণে বিনিয়োগ সক্ষমতা হ্রাস পেয়েছিল। এছাড়া বাংলাদেশে যে Internet গতি তা বিশ্বের মধ্যে খুবই নিম্নতম পর্যায়ে গবেষকরা মনে করে। তো আপনারা এই স্টারলিংক কিভাবে নেবেন, কিভাবে আপনারা এই স্টারলিংক সংযোগটি নেবেন, যেতে হবে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট। প্রথমে ঠিকানা সিলেক্ট করতে হবে, এরপর এরপর দুটো অপশন পাবেন, রেসিডেন্সিয়াল এবং রোম। তা থেকে একটি অপশন বেছে নিয়ে সংযোগের পদ্ধতি অনুযায়ী দেখা যাবে প্যাকেজের মূল্য ও হার্ডওয়্যারের খরচ টোটাল। অর্ডার করার প্রক্রিয়াটি অনলাইনে করা যায়, কিন্তু এই স্টারলিংকের পেমেন্ট করতে গেলে আন্তর্জাতিক পদ্ধতি যেমন ক্রেডিট এবং ডেবিট দ্বারা করতে হয়। স্ট্যান্ডিক্সটিকে এমনভাবে স্থাপন করতে হয় যাতে খোলা আকাশ দেখা যায়। বর্তমানে বাংলাদেশ স্টারলিংক প্যাকেজটি দুটি প্যাকেজে সবার মাঝে এসেছে। একটি স্টেজার কিট কিনতে লাগবে সাতচল্লিশ হাজার টাকা। এটা কি বাংলাদেশিদের দ্বারা সকলের দ্বারা সম্ভব? না। তো এই সাতচল্লিশ হাজার টাকার মধ্যে স্যাটেলাইট ডিশ, রাউটার, ট্রাইপড এবং প্রয়োজনীয় কেবল সহ বহনযোগ্য সংযোগে রয়েছে স্টারলিংক মিনি কিট, যার দাম পড়বে চব্বিশ হাজার টাকা। স্টারলিংক বর্তমানে দুই ধরনের সংযোগে রয়েছে, রেসিডেন্সিয়াল এবং রোম। রেসিডেন্সিয়াল মানে নির্ধারিত স্থানে Internet ব্যবহার, ছয় হাজার টাকার পূর্ণ গতির সংযোগ এবং বিয়াল্লিশশো টাকার চার হাজার দুইশো টাকার রেসিডেন্সিয়াল লাইট সংস্করণ, যার গতি প্রয়োজনের তুলনায় কম। তারপরে রয়েছে রোম। সুবিধাটি হলো এটি আপনি চলাফেরার মাধ্যমে ব্যবহার করতে পারবেন, এমনকি দেশের বাইরেও ব্যবহার করতে পারবেন। রোম মিনি কিট দিয়ে পাবেন পঞ্চাশ জিবি, যার মূল্য পড়বে ছয় হাজার টাকা। আনলিমিটেড ডেটার জন্য দিতে হবে বারো হাজার টাকা। রোম সংযোগের জন্য দরকার স্ট্যান্ডার্ড কিট বা মিনি কিট। তো দর্শক, এই স্টারলিংক Internet সেবা বাংলাদেশের মধ্যে যতই গতিসম্পন্ন হোক না কেন, সবার জন্য কি এটি উন্মুক্ত করা হবে এবং কম মূল্যের মধ্যে কি মার্কেটে প্রকাশ করবে? আমরা অপেক্ষা করব স্টারলিংকের নতুন আপডেটের জন্য। দেখা যাক তাদের সুবিধা নিয়ে এবং সাধারণ মানুষের মধ্যে কিরূপভাবে তারা প্রকাশ করায়। যার এত মূল্য প্রায় বিয়াল্লিশ হাজার টাকা, এই বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে সচরাচর সবাই এই স্টারলিংকের আওতায় আসতে পারবে না। তো দেখা হবে আগামী আপডেট, তো সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।